আপনারা দেখছেন jn bd news.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদের সংবাদ শিরোনাম। বঙ্গবন্ধুর ভাস্কর্যে আঘাত ক্ষমার অযোগ্য অপরাধ বললেন চোদ্দ দলের মুখপাত্র আমির হোসেন আমু। এরপর কোন সাম্প্রদায়িক গোষ্ঠীকে মাথা তুলে দাঁড়াতে দেওয়া হবে না বললেন ওবায়দুল কাদের। সর্বশেষ থাকছে বাবুনগরী মামুনদের অসহযোগিতা খালেদ তারেক ও ফখরুলের বিরুদ্ধে মামলার আবেদন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। এরপর থাকছে পুরা বিস্তারিত। বঙ্গবন্ধুর ভাস্কর্যে আঘাত ক্ষমার অযোগ্য অপরাধ। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য কেন্দ্রীয় চোদ্দ দলের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু বলেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি ও বাংলাদেশ এক অবিচ্ছেদ্য শব্দ। বঙ্গবন্ধুর ভাস্কর্যে আঘাত মানে বাঙালির হৃৎপিণ্ডে আঘাত, বাংলাদেশের ওপর আঘাত। এ আঘাতে কোনো অবস্থান মেনে নেওয়া যায় না, এটা ক্ষমার অযোগ্য অপরাধ। সোমবার থেকে বিবৃতিতে কুষ্টিয়ার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্বাচন ভাস্কর্য ভাঙচুরের ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করে এ তীব্র নিন্দা জানিয়ে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে আমির হোসেন আমু বলেন, যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করেছে তারা এদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ ও সার্বভৌমত্ব বিশ্বাস করে না। ওরা পাকিস্তানের প্রেতাত্মা, তারা বাংলাদেশের সংবিধানেও বিশ্বাসী নয়। এসব স্বাধীনতা বিরোধী সংবিধান অমান্য করার অপরাধ কঠিন শাস্তি হওয়া উচিত। তিনি বলেন, বঙ্গবন্ধুর ভাস্কর্যে যারা ভাঙচুর করেছে শুধু তাদেরকেই নয়, যারা দেশকে যারা দেশকে অস্থিতিশীল করে পাকিস্তানের এজেন্ডা বাস্তবে মুক্তিযুদ্ধের চেতনায় বারবার আঘাত হানতে চায়, এসব ইন্ধনদাতা ও তাদের পৃষ্ঠপোষকদের আইনের আওতায় আনতে হবে। বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের লক্ষ্যে স্বাধীনতা বিরোধী ও অপশক্তিতে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় দেশবাসীকে সতর্ক ও চোদ্দ দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সাবেক শিল্পমন্ত্রী ও আওয়ামী লীগের এই প্রবীণ নেতা। এরপর কোনো সাম্প্রদায়িক গোষ্ঠীকে মাথা তুলে দাঁড়াতে দেওয়া হবে না বললেন ওবায়দুল কাদের। লাখো শহীদের রক্তে অর্জিত এ দেশে কোনো সাম্প্রদায়িক গোষ্ঠীকে মাথা তুলে দাঁড়াতে দেওয়া হবে না বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি মঙ্গলবার সকালে সচিবালয়ে তার নিজ দপ্তরে ব্রিফিংয়ে এসব কথা বলেন। বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী কোটি বাঙালির হৃদয় আঘাত উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এদেশের মুক্তিযুদ্ধ এবং অর্জনের প্রতি প্রতিক্রিয়াশীল একটি চ্যালেঞ্জ। তিনি বলেন, এসব নেপথ্য যারা মদ্য ও অর্থের যোগান দিচ্ছে তাদেরকে খুঁজে বের করা হবে। ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধু ও তার পিতার এবং মুক্তিযুদ্ধ নিয়ে অতীতে অনেক ষড়যন্ত্র হয়েছে, এখনো হচ্ছে। এখন হঠাৎ করে আবার বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে দেশে অস্থিতিশীলতা তৈরির উপচেষ্টা চলছে। তাদের জনস্বার্থে কঠোর হস্তে দমন করা হবে। ভাস্কর্য ইস্যুতে দেশি বিদেশি রাজনীতিক কোনো ষড়যন্ত্র আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানান ওবায়দুল কাদের। বলেন, এদেশে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির ঐক্য সুদৃঢ়। এদেশে মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির ঐক্য সুদূর। সবাইকে ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ওবায়দুল কাদের। বলেন, জনগণকে সঙ্গে নিয়ে রাজনৈতিকভাবে এসব অপকৌশল মোকাবেলা করা হবে, তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপিকে দোষারোপ করে তিনি বলেন, অগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীকে ধর্মকে ব্যবহার করে মুক্তিযুদ্ধে চেতনা বিরোধী কর্মকাণ্ডে সমর্থন দিয়ে বিএনপি নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। তারা ইতিমধ্যে প্রমাণ করেছে যে মুক্তিযুদ্ধ বিরোধী বলয়ে পৃষ্ঠপোষক হচ্ছে বিএনপি। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী দেশের বিভিন্ন স্থানে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণ প্রসঙ্গে বলেন, এদেশের ক্ষেত্রে কিছু কিছু ভাস্কর্যের সঙ্গে বঙ্গবন্ধুর ছবির মিল থাকছে না, কখনো কখনো নকশা ও ডিজাইনের ত্রুটি দেখা যাচ্ছে। তাই ভাস্কর্য নির্মাণের বঙ্গবন্ধু স্ট্যাটের অনুমতি গ্রহণ ছাড়া ভাস্কর্য নির্মাণ করা থেকে বিরত হতে হবে। সরকার নির্বাচন কমিশনকে দলীয় সংস্থায় পরিণত করেছে। বিএনপির মহাসচিবের এমন বক্তব্য প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এটি ভিত্তিহীন। বলেন, বিএনপি জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়ে ব্যর্থতায় দায় চাপাচ্ছে নির্বাচন কমিশনের উপর, যারা ভোটের দিন কেন্দ্রে থেকে না যাওয়ার মধ্য দিয়ে নির্বাচন ব্যবস্থা ও নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করে। তাদের এই অপপ্রয়াস জনগণের কাছে স্পষ্ট। এর আগে বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত মুস্তফা ওসমান তুরপা সচিবালয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সর্বশেষ থাকছে বাবুনগরী মামুনদের সহযোগিতা করছেন খালেদ তারেক ও ফখরুলের বিরুদ্ধে আবেদন। ভাস্কর্য বিরুদ্ধে বক্তব্য সহযোগিতা করার অভিযোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সচিব মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে মানহানি মামলার আবেদন করা হয়েছে। মামলায় ভাষ মামলায় ভাষ্য মামলায় ভাষ মামলায় ভাস্কর্য বিরোধী বক্তব্য দেওয়া হেফাজত ইসলামের ভারপ্রাপ্ত আমির জুনাইদ, বাবুনগরী খেলাফত মজলিসের ভারপ্রাপ্ত মহাসচিব মোহাম্মদ মামুনুল হক ও ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সিনিয়র নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিমকেও আসামি করা হয়েছে। বুধবার ঢাকা মুখ্য মহানগর হাকিম সত্যব্রত শিকদারের আদালতে মামলা করেন জননেত্রী পরিষদের সভাপতি এবি সিদ্দিকী। আদালতে বাদী জবানবন্দি গ্রহণ করে পরে আদেশ দেবেন বলে জানান। মামলা বাদী এবি সিদ্দিকী মামলার আবেদনের বিষয়টি মামলা বাদী এবি সিদ্দিকী মামলার আবেদনের বিষয়টি যুগান্তরকে নিশ্চিত করেছেন।